গভর্নমেন্ট কারো জন্য কোনো বদনাম নেবেন না। কিছু না করেও আমাদের বদনাম হচ্ছে।
আজকে কেন হঠাৎ করে বোধোদয়, নাকি ইমেজ বিল্ডিং?
কারো কারো অভ্যাস হয়ে গেছে আইসি হলে যতটা পারি ইনকাম করে নিই, এসডিও হলে একটা সঞ্চয় করে নিই, ডিএম যে কদিন থাকবো সঞ্চয় করে নিই, দেশে পাঠিয়ে দিই। এগুলো অনেক হয়েছে, আর করবেন না প্লিজ।
যারা শহুরে শিক্ষিত মধ্যবিত্ত, তারা তৃণমূলের প্রতি যে বিরক্ত, তারা যে নাগরিক পরিষেবা পাচ্ছে না, তারা তৃণমূলের কাউন্সিলর থেকে শুরু করে প্রমোটার থেকে শুরু করে আধিকারিকরা যে টাকা শুধু তুলছে, এইটা নিয়ে যে বিরক্ত, এইখান থেকে ফিরে মানে ইমেজ বিল্ডিং করবার জন্য মুখ্যমন্ত্রীর ভাবটা এমন ছিল যে ভাই যত দোষ ওই নন্দ ঘোষ, ওই কাউন্সিলরদের, যত দোষ ওই আধিকারিকদের।
রাস্তা ঝাড় দেয় না, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে?
মুখ্যমন্ত্রী যেটা বলবার চেষ্টা করেছেন সেটা হলো যে মুখ্যমন্ত্রী মানে মানে সব চেষ্টা করছেন, তিনি সমস্ত বিতর্কের ঊর্ধ্বে, আর যত অন্যায় করছেন কাউন্সিলররা। বাস্তবে কি তাই?
আর আমি হাতক ঝগড়া করব। আমি রাস্তায় গেলেই দেখতে পাই পুলিশের চোখে পড়ে না, সব চোখে ঠুলি দিয়ে বসে আছে।
যদি ওনার কথাটাই ধরি, বলতে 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 ক্লান্ত, তার মানে তোলাবাজি চলছে উনি বলছেন, তোলাবাজি চলছে বলছেন, তাহলে প্রশাসক হিসাবে তো মুখ্যমন্ত্রী ব্যর্থ। এই প্রশ্নটাই তো আমরা তুলছি যে তাহলে মুখ্যমন্ত্রীর কোনো নিয়ন্ত্রণ, মুখ্যমন্ত্রীর কথা কেউ শুনছেন না, মুখ্যমন্ত্রীর নির্দেশ কেউ মানছেন না। ধরো মানে
গরুর টাকা সবচেয়ে বেশি খায় বিজেপি, কয়লার টাকা সবচেয়ে বেশি খায় বিজেপি, বালি থেকে শুরু করে পাথর সবচেয়ে বেশি খায় বিজেপি।
আপনি জানছেন যে পুলিশ প্রশাসনের এক অংশ টাকা তুলছে বালির থেকে, খাদান মানে বালিকান্দায় গরু থেকে, কয়লা থেকে, এবং তা আবার বিজেপির লোকদেরকেও ভাগ দিচ্ছে, আর আপনি মুখ্যমন্ত্রী হয়ে আছেন, আর আমাকে তারপরে বলতে হবে জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়।
অফিসাররা আবার ভাগ দিয়ে দিচ্ছে তার থেকে বিজেপিকে, তারা একটা মোটা টাকা তুলছে বাংলা থেকে।
আপনার প্রশাসন আপনি বলছেন যে টাকা তুলে বিজেপির নেতাদেরকে টাকা দিচ্ছে, আপনি প্রশাসনের কয়জন ডিএমকে শাস্তি দিয়েছেন, কয়জন এসপি কে শাস্তি দিয়েছেন, কয়জন বিডিও কে শাস্তি দিয়েছেন?
সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে, কেন?
সুজিত বসু সম্প্রতি কিছুটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দ্বারা প্রভাবিত নেতা, ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দ্বারা প্রভাবিত হয়ে তিনি উত্তর 24 পরগনায় একটা বিরাট ভূমিকা পালন করেছেন এই নির্বাচনে। ফলে টু সাম এক্সটেন্ট সুজিত বসুকে প্রকাশ্যে সমালোচনা করে সব্যসাচীর পক্ষ নিলেন বলে আমি মনে করি। এবং
কাজ করছে না পুরসভা, রাগ হচ্ছে আমাদের উপরে, গভর্নমেন্টের ফেস নষ্ট হচ্ছে। আমি তাকে কেন প্রোটেকশন দেব?
আমি বলছি যে এই যে কাউন্সিলররা খারাপ, আধিকারিকরা খারাপ আর আমি ভালো, অথচ আমার শাসনকালে 13 বছর ধরে মানে লুটতরাজ হলো, বেদখল হলো, একের পর এক সরকারি জমি দখল হয়েছে। মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে জমিগুলো, সরকারি জমিগুলো দখল হয়ে গেছে, ছবি দেখিয়েছেন। ফলে এইগুলো তো মুখ্যমন্ত্রী কেন দেখাবে? এগুলো তো সংবাদ মাধ্যম দিনের পর দিন দেখিয়েছে।
আমি টাকা তোলার মাস্টার চাইছি না, আমি জনসেবক চাইছি।
ঠিক আছে, লাইভ টেলিকাস্ট হচ্ছে, সবার মধ্যে এই বার্তাটা দিয়ে দাও ভাই, আরবান ভোটার তোমরা আমাদের বিপক্ষে কিছুটা চলে গেছো, তোমরা 26-এর আগে চলে আসো। আমি দেখো গুটি গুটি কথা বলছি, এবং আমি তোমায় বলছি এটা পরিষ্কার একটা রাজনৈতিক মানে কৌশল। সেই কৌশলে মুখ্যমন্ত্রী ভালো আর সবাই খারাপ, ফলে মুখ্যমন্ত্রীকে দেখেই 2026-এ ভোট দিন।
মুখ্যমন্ত্রী নবান্ন থেকে রীতিমতো একাধিক আমলা, এসডিও থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে এসডিপিও থেকে শুরু করে একাধিক আমলা, শুধু কেন বলবো, কাউন্সিলরদের উপরও ক্ষোভ উগড়ে দিলেন। তিনি রীতিমতো বলছেন যে তোলাবাজি তোলাবাজি চলছে। মুখ্যমন্ত্রী বলছেন আমার কাছে প্রমাণ আছে, মুখ্যমন্ত্রী কাগজ দেখিয়ে বলছেন। ঠিক এর আগে যখন লোকসভা ভোটের আগে যে রাজনৈতিক বিশ্লেষক Biswanath চক্রবর্তীর ইন্টারভিউ আমি করেছিলাম, আপনারা ইন্টারভিউ যদি লক্ষ্য করেন ছত্রে ছত্রে তিনি বলে দিয়েছিলেন কোন কাউন্সিলরগুলো কোথা থেকে কিভাবে তোলাবাজি করছে বা কোন সরকারি আধিকের সাথে যুক্ত, মানুষ পরিষেবা পাচ্ছে না, মানুষ কিভাবে ভোট দেবে, সেগুলো কিন্তু ভোট বাক্সে পড়বে। তিনি আগেই কিন্তু এই কথা বলেছিলেন। তার কথাকে রীতিমতো উড়িয়ে দিয়ে শাসক দলের মুখপাত্ররা বলেছিলেন এগুলো সমালোচনা, এগুলো কুৎসা, শাসক দলের বিরুদ্ধে কুৎসা রটানো হয়েছে। কোথায় গেলেন তাদেরকে খোঁজাখুঁজি শুরু করেছিলেন শাসক দলের মুখপাত্ররা, কারণ লোকসভা ভোটের পর তাদেরকে খোঁজাখুঁজি শুরু করেছিলেন। কিন্তু Biswanath চক্রবর্তী তিনি বলে দিয়েছিলেন তার জন্য কিন্তু ভোট বাক্সে ধস নামবে, নেমেছে। পুরসভার ভোটগুলো দেখা যাচ্ছে একাধিক ধস নেমেছে, মানুষ পরিষেবা পাননি তিনি বলেছিলেন। সেই জন্যই আজকে সেই রেস ধরে আজকে ওনার কাছে আসা। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক Biswanath Chakraborty. স্যার, আগে ভাগেই আপনি আঁচ করতে পেরেছিলেন যে এই জন্য পুরসভাগুলোই ভোটে ধস পড়তে পারে, মানুষ পরিষেবা পাচ্ছে না? আপনি ধরে ধরে ওয়ার্ড ভিত্তিক বলে দিয়েছিলেন আপনাকে ফল যখন জিজ্ঞাসা করেছিলাম, আর আজকে মুখ্যমন্ত্রী সেম জিনিস রিপিট করলেন।
না দেখো, আমি প্রথম যেটা বলবো সেটা হলো আজকে পশ্চিমবাংলার সংবাদ মাধ্যমের জয়। আজকে আমি পরিষ্কার বলবো, তোমাদের মতন ইউটিউবার যারা বিরাট কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে সম্প্রচারণ কর বিভিন্ন বক্তব্য, তোমাদের আজকে জয়। কারণ গত 13 বছর ধরে সংবাদ মাধ্যম যারা নিরপেক্ষভাবে কাজ করবার চেষ্টা করে, তারা এই প্রশ্নগুলোই তো তুলেছে যে এক শ্রেণীর কাউন্সিলর, প্রমোটার, সরকারি আধিকারিক মিলে তোলাবাজি করছে। এই প্রশ্নটাই তো সংবাদ মাধ্যম দিনের পর দিন দেখিয়েছে যে কিভাবে রাস্তাগুলো বেদখল হচ্ছে।
এগুলোই তো সংবাদ মাধ্যম বা তোমরা ইউটিউবাররা দেখিয়েছো যে কিভাবে কিভাবে গড়িয়াহাটের বেদখল হয়ে যাচ্ছে।
আপনি একদম চা দোকান, হ্যাঁ হ্যাঁ, না বলছি আপনি একদম চা দোকানের থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে আপনি সবার কথা তুলে ধরেছিলেন, এর আগেই বলেছিলেন তারাও বিরক্ত এইসবে।
মানে আমি বলছি যে তখন যখন এই প্রশ্নগুলো তোলা হয়েছিল সংবাদ মাধ্যমের থেকে বা আমরা যারা তুলেছিলাম, তখন আমাদেরকে ফুরুত করে উড়িয়ে দেওয়া হচ্ছিল যে মিথ্যে কথা বলবেন না, কুৎসা করবেন না, কুৎসা করবেন না, এই ধরনের কথা তৃণমূলের মুখপাত্ররা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, সমালোচক আপনি চরম।
হ্যাঁ, এইভাবে ব্যবহার হচ্ছিল। আসলে দেখো, একটা নাগরিক জীবনের সরকারের যদি ভুল হয় সেটা তুলে ধরাই তো সংবাদ মাধ্যমের কাজ, সেটা তুলে ধরে বিশ্লেষণ করাটাই তো বিশ্লেষকের কাজ। কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু দিনের পর দিন ডিনায়াল মোডে ছিলেন। আজকে কেন হঠাৎ করে বোধোদয়, নাকি ইমেজ বিল্ডিং? আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আজকে যে নবান্ন থেকে সভা হলো, সেই সভাতে লাইভ টেলিকাস্ট হলো, মানে বিভিন্ন সংবাদ মাধ্যমে যা প্রচার করলো, এবং এটা কিন্তু খুব সচেতন নিজের ইমেজ বিল্ডিং করবার একটা প্রয়াস বা নিজের ইমেজ তৈরি করবার একটা প্রয়াস। তুমি জানো যে আরবান এলাকার মানুষ তৃণমূলের প্রতি বিরক্ত, বিশেষ করে আমি বলবো যে স্লাম এলাকার মানুষরা বাধ্য হয়েছে, তারা লক্ষ্মীর ভাণ্ডার নেয়, তারা সরকারের বিভিন্ন সুযোগ নেয়, ফলে যে সমস্ত এলাকা বস্তিবাসী থাকেন তাদেরকে নিয়ে গিয়ে তৃণমূলের নেতারা ঢেলে ভোট দিয়েছে তৃণমূলের পক্ষে। কিন্তু শহরের যারা শিক্ষিত মানুষ, নির্ভরশীল নয় সরকারের প্রকল্পের উপর, তারা কিন্তু স্বাধীনভাবে যে মতামত দিয়েছে তাতে দেখা যাচ্ছে ৭৫টা পুরসভায় বিজেপি তৃণমূলের থেকে বেশি ভোট পেয়েছে, 3টে পুরসভায় বাম কংগ্রেস তৃণমূলের থেকে বেশি ভোট পেয়েছে, অন্যদিকে তৃণমূল কংগ্রেস ৪১টা পুরসভায় মাত্র এগিয়ে আছে। তার মানে আরবান ভোটার, মানে তৃণমূলের ২৯টা আসন এবং বিরাট সংখ্যক ভোট পাওয়ার পরেও মনে করবে রুরাল এলাকায়, গ্রামীণ এলাকায় তৃণমূল ১১% বেশি ভোট পেয়েছে বিজেপির থেকে। তারপরেও আরবান এলাকায় এত ব্যাপক সেটব্যাক, মানে পরাজয় তৃণমূলকে দেখতে হয়েছে। এমনকি কলকাতা যেখানে তৃণমূলের গড়, সেখানেও তাদের ৪৫টা আসন হাতছাড়া হয়েছে। যে এই মানে দিনের পর যখন সংবাদ মাধ্যম এই কাউন্সিলরদের ভূমিকা, তোলাবাজি ভূমিকা, বা রাস্তাগুলো বেদখল হচ্ছিল, পুকুর ভরাট থেকে শুরু করে মানে ইস্টার্ন মানে বাইপাসের ধারে যে জলাজমি, মানে পূর্ব কলকাতার জলাজমি বুঝে একটার পর একটা বিল্ডিং যারা তৈরি করেছে তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা, এগুলো নিয়ে কি সংবাদ মাধ্যমে নিউজ প্রকাশ পায়নি, আলোচনা হয়নি? তখন মুখ্যমন্ত্রীর দল বা মুখ্যমন্ত্রী রীতিমতন কুৎসা করবেন না, এবিপি আনন্দ দেখবেন না, অমুক চ্যানেল দেখবেন না, দিনের পর দিন বলেছেন।
বলেছেন।
আজকে কিন্তু আমি তোমায় বলছি যে ভোটের বড় বালাই বা ভোটের ঠেলায় মুখ্যমন্ত্রী নিজের ইমেজটা বিল্ড করবার চেষ্টা করেছেন, ইমেজ তৈরি করবার চেষ্টা করেছেন। ভাই কাউন্সিলররা খারাপ কিন্তু আমি ভালো, এগুলো মুখ্যমন্ত্রী আরও দু একবার যে বলেননি তা নয়। ২০১৪ সালের লোকসভা নির্বাচনের বেশ কিছু পুরো এলাকায় হারার পরে মুখ্যমন্ত্রী এই ধরনের সভা করেছেন।
2019-এর লোকসভা নির্বাচনের বেশ কিছু পুরো এলাকায় হারার পরে তিনি এই ধরনের সভা করেছেন এবং তিনি তোলাবাজি বন্ধ করতে হবে, ঠিক মতন মানে মিউটেশনের কাজ করতে হবে, রাস্তার নির্মাণ ঠিক মতন করতে হবে, রাস্তা মেরামতি করতে হবে, এগুলো কথাবার্তা যে 2-1-4 বার বলেননি তা, কিন্তু কোনো ব্যবস্থা নিয়েছেন কি? যে কাউন্সিলররা দিনের পর দিন মানে টাকা তুললো, যে আধিকারিকদেরকে ইঙ্গিত করে আপনি বললেন যে তোমরা শুধু টাকা তুলছো, কত রোজগার করতে চাও, কত আয় তোমাদের দরকার, সেই আধিকারিকদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী ব্যবস্থা নিতে পেরেছেন?
এই একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে, একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? Why, why, why? আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা।
আমার প্রশ্ন হচ্ছে সেই আধিকারিক যারা টাকা তোলে, যে কাউন্সিলর টাকা তোলে, তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী কয়জনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন? মানে আমার প্রশ্ন, এই অ্যাকশন হবেন তা গত 13 বছর ধরে মানুষ শুনছে, মানে 13 বছর ধরে। তাহলে আমায় তুমি বলো, আমফান দুর্নীতিতে যে সমস্ত তৃণমূলের প্রধানরা যুক্ত ছিল, তৃণমূলের নেতৃত্ব যুক্ত ছিল, আমফান দুর্নীতি দিনের আলোর মতন একটা দুর্নীতি, যেখানে অ্যাকাউন্ট ভাঙিয়ে মানে সরকারি টাকা তছনছ করা হয়েছিল, সেই মানে প্রধানদের বিরুদ্ধে তৃণমূল কয়টা ব্যবস্থা নিয়েছে, কয়টা এফআইআর হয়েছে, কয়টা প্রধান জেলে গেছে? আমফান যে একটা বড় সড় দুর্নীতি, তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বারবার শুধুমাত্র মানে উপর চালাকির মতন কতগুলো কথা বলছেন, আর সত্যি বলতে কি যে ক্রিটিক্যাল মাসের অভাব, তারা মুখ্যমন্ত্রীর কথায় বিশ্বাসও করছেন এবং বিশ্বাস করে ঢেলে তাকে ভোট দিচ্ছেন। কিন্তু প্রত্যেকটা যে অভিনয়, রাজনৈতিক অভিনয়, এই রাজনৈতিক অভিনয়টা বোঝার মতন ক্ষমতা মানে নাগরিক জীবনে কয়জনের আছে এই প্রশ্নটা? মানে মুখ্যমন্ত্রী আজকে বলছেন শিলিগুড়ি কাওয়াসারি, মানে সেখানে জমি বেদখল হয়ে যাচ্ছে, সরকারি জমি বেদখল হয়ে যাচ্ছে, বলছেন ল্যান্ড মাফিয়া, প্রশাসনের লোকজন, পুলিশের লোকজন, এরা মিলে সব মানে কুচক্র তৈরি করে সেই কাওয়াখালীতে জমি লুট করছে। তিনি অভিযোগ তুলছেন একাধিক জায়গাতে জমি লুট হয়ে যাচ্ছে, সরকারি জমি লুট হয়ে যাচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে ল্যান্ড এবং ল্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্ট আপনার অধীনে, মুখ্যমন্ত্রীর নিয়ন্ত্রণে ভূমি রাজস্ব দপ্তর, আপনার দপ্তর থাকতে আপনি কি করে দিনের পর দিন জমি মাফিয়াদের হাতে চলে যাচ্ছে, তার দায়টা আপনি নেবেন না?
বাইরের লোকেরা এসে এখানে সব জমি জায়গা দখল করে নিচ্ছে।
মানে আপনি চালাবেন রাজ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী, বাইরের লোক এসে জমি লুট করে চলে যাচ্ছে। মানে আইন শৃঙ্খলার প্রশ্নেও আপনি বলছেন বাইরের লোক এসে আইন শৃঙ্খলা ভাঙছে, মার্ডার করে যাচ্ছে, লুটতরাজ করে যাচ্ছে। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে আপনার দায়িত্বটা কি? আমরা তো জানতে চাই তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব কি? দেখো, আমি কিন্তু দিনের শেষে বলবো যে মুখ্যমন্ত্রী এই ধরনের ইমেজ বিল্ডিং এর যে প্রয়াস, সেটাতে তিনি পলিটিক্যালি সফল হতেই পারেন, আগামী দিনেও সফল হতে পারেন, কিন্তু পুরসভার বেসিক প্রবলেমগুলো কিন্তু অ্যাড্রেস করবার সামান্যতম বক্তব্য তার মধ্যে পেলাম না।
আবারও তোমায় বলছি, তিনটে জায়গায় সমস্যা পুরসভায়। প্রথম সমস্যা হলো পুরসভা নির্বাচনটাই যেটা হয় সেটা অগণতান্ত্রিকভাবে হয়। বিরোধীদেরকে মেরে ধরে নমিনেশন সাবমিট না করতে দিয়ে, নাগরিকদের পুরো নির্বাচনে অংশ না দিতে দিয়ে যেভাবে ভোট লুট হয়, যেখানে মৃতরাও এসে সল্টলেকে ভোট দিয়ে যায়, তুমি জানো। ফলে সেখানে মানে পুরসভা নির্বাচন প্রক্রিয়ার মধ্যেই যদি ভূত থাকে, তাহলে আপনি যাদেরকে নির্বাচিত করছেন, অর্থাৎ জনগণ নির্বাচনে অংশ নিতে পারছেন অনেকেই, বলে জনগণকে অংশগ্রহণ তো নিশ্চিত করতে হবে। নির্বাচনে একটা স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে যে কাউন্সিলর উঠে আসবেন তার দায়িত্ব অনেক থাকবে, কিন্তু যে কাউন্সিলর ভোট লুট করে জিতে এসছেন তার তো কোনো দায় থাকবে না। দ্বিতীয় যেটা, নাগরিক জীবনে মানে পুরসভার সাথে নাগরিকরা কি যুক্ত? পুরসভা তো চালায় মানে এই সকল মানে মানে বেনিয়মে জেতা, রিগিং করে জেতা তৃণমূলের বেশ কিছু নেতা চালায়, মানে পুরোপিতারা চালায়। যে প্রশ্নটা ইম্পর্টেন্ট প্রশ্ন হলো যে ওয়ার্ড কমিটি আছে, প্রত্যেকটা ওয়ার্ডে নাগরিকদেরকে সঙ্গে নিয়ে ওয়ার্ড কমিটির বসার কথা। ওয়ার্ডের নাগরিকের বিভিন্ন বর্গের নাগরিক, নানা স্তরের নাগরিকদেরকে নিয়ে ওয়ার্ড কমিটি গঠন করা, মাসে একটা মিটিং করা, কাউন্সিলর সেখানে দায়বদ্ধ থাকবে ওয়ার্ড কমিটির কাছে। এখানে তো কাউন্সিলরই শেষ কথা বলে, ওয়ার্ড কমিটি বহু জায়গায় গঠনই হয়নি, আর দু একটা জায়গায় গঠন হলে তৃণমূলের লোক দিয়ে ভরিয়ে রেখেছে। আর বছরে দুবার সাধারণ নাগরিকদের সাথে কাউন্সিলরের বসার কথা, ওয়ার্ড সভা করার কথা, এটা তো কিছু করে না। নাগরিকদেরকে বাদ দিয়ে পুরসভা যদি পরিচালনা করতে চায়, তাহলে সেটা যে সঠিকভাবে স্বচ্ছতার সাথে পরিচালনা হতে পারে না, মমতা বন্দ্যোপাধ্যায় 13 বছরে সেটা কিন্তু মানে পরিষ্কার বোঝা গেছে। এবং থার্ড যেটা, সেটা হলো যে পুরসভার কিন্তু ইন্টারনাল অডিট সিস্টেম আপনি যতদিন শক্তিশালী না করবেন, লুট চলবেই। ইন্টারনাল অডিট সিস্টেমকে আপনি লোকাল অডিট বডিকে শক্তিশালী করুন, লোকাল অডিট বডির ম্যান পাওয়ার বাড়ান, স্কিল ম্যান পাওয়ার বাড়ান, এবং তারা যাতে নিরপেক্ষভাবে মানে এই অডিটগুলো করে সেটা দেখুন। এবং একই সাথে যে মানে মিউনিসিপ্যালিটিগুলোর ইন্টারনাল যে মানে ডেমোক্রেসি, তারও অভাব আছে। ধরো বছর মাসে একটা করে মিউনিসিপ্যালিটির মিটিং হওয়ার কথা, অনেক জায়গাতে হয় না মিটিং। যে সাব কমিটিগুলো আছে, যে সাব কমিটিগুলো মিলে সিদ্ধান্ত, মানে মেম্বাররা মিলে সিদ্ধান্ত নিবে, দেখা যায় চেয়ারম্যান একাই সিদ্ধান্ত নিচ্ছে বা ওয়ার্ডের কোনো একজন মেম্বার প্রভাবশালী নেতা সিদ্ধান্ত নিচ্ছে। ফলে পুরসভাগুলোর ইন্টারনাল ডেমোক্রেসিতে যদি মমতা বন্দ্যোপাধ্যায় নজর না দেয়, তাহলে এটা ভাষণ সর্বস্বই থেকে যাবে। এবং একই সাথে আপনি ওম্বুডসম্যান সিস্টেম চালু করছেন না কেন? পুরসভার দুর্নীতি যদি সারা বছর ধরে দমন করতে হয়, তাহলে আপনাকে অবশ্যই দুর্নীতি দমনের স্থায়ী প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। একেবারে বলতে গেলে লোকায়ুক্ত নামক প্রতিষ্ঠানটা আপনি তৈরি করেছেন, কিন্তু অথচ তো পাওয়ার দেননি। লোকায়ুক্তর মতন প্রতিষ্ঠান যদি পুরসভা দুর্নীতির নজরদারি করে, তদারকি করে এবং তদন্ত করে, তাহলে পুরসভা থেকে দুর্নীতি মুক্তর একটা অন্তত সুযোগ থাকবে। মিউনিসিপ্যাল ফিনান্স কমিটি আছে, তার কাজকর্ম অত্যন্ত মনোপলিভাবে চালাচ্ছে চেয়ারম্যানরা। মিউনিসিপ্যাল ফিনান্স কমিটি, তার ডেমোক্রেটাইজেশনের কথা ভাবুন, তার রুলস রেগুলেশনের কথা ভাবুন। তা না করে আপনি দুভাবে এটা সমাধান করতে চেয়েছেন এই তোলাবাজিটাকে। কিভাবে করতে চেয়েছেন? বলছেন যে এখন থেকে টেন্ডার হবে, সেন্ট্রাল টেন্ডার।
কোনো টেন্ডার আমি লোকালি করতে দেবো না, সব সেন্ট্রালি হবে এবং সেন্ট্রালের হাতেই ইনফরমেশান থাকবে। এ ব্যাপারে আমি একটা কমিটি করে দিচ্ছি। চিফ সেক্রেটারি যে থাকবে, chief secretary, home secretary, land secretary, finance secretary এবং ইরিগেশন সেক্রেটারি এবং সিপি এবং ADG law and order and DG, এই কয়েকজনকে নিয়ে কোনো কিছু হলে আমি তাদের ধরবো।
সেন্ট্রাল টেন্ডার তো আপনি বালির ক্ষেত্রেও করেছেন। বালি পাথরের যে খাদান থেকে তুলে আনে, সেটা তো জেলার থেকে তুলে এনে রাজ্যের থেকে করেছেন, তাতে কি কোনো মানে মানে দুর্নীতি কমেছে?
পার্কিংয়ের নামে অনেক জায়গায় ইল্লিগাল গাড়ি দাঁড় করিয়ে রাখে আর তোলাবাজি করে। গভর্নমেন্ট কেন বদনাম নেবে? গভর্নমেন্ট কি এর থেকে এক পয়সাও পায় না পার্টি পায়? যে ইন্ডিভিজুয়াল পায় তার পকেটে যায়। আমি কোনো ইন্ডিভিজুয়ালকে পোষবার জন্য এখানে আসিনি।
মানে আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি মুখ্যমন্ত্রী, আপনার শাসনকালে আপনার আধিকারিকরা তোলা তুলছে, তুলে আবার একটা অংশ বিরোধী যাকে আপনার দেখতে পান না সেই বিজেপির নেতাদের দিচ্ছে, আর আপনি বসে বসে দিনের পর দিন দেখে আছেন, আর সব লোক আপনাকে জয় মমতা বন্দ্যোপাধ্যায় জয় বলে যাচ্ছে। এও তো আশ্চর্যজনক। মানে কিভাবে মানে জাদু করেছেন নাকি আমি জানি না, যে সবাই আপনার জাদু বলে মানে বশীভূত হয়ে রয়েছে। এবং দ্বিতীয় যে বিষয়টা আমি আপনাকে বলবো, আপনি দ্বিতীয় টোটকা কি দিয়েছেন? তাহলে একটা হলো যে আপনি বলছেন সেন্ট্রালাইজড ওয়েতে এই টেন্ডারগুলো করতে হবে, যেটা আমি মনে করি সেন্ট্রালাইজড ওয়েতে টেন্ডার করে মুক্তি নেই। মানে দ্বিতীয় যেটা আপনি বলেছেন সেটা হলো যে মানে সরকারি মানে পুলিশকে অন্তর্ভুক্ত করতে হবে, এর মধ্যে একটা কমিটি হবে, হাই পাওয়ার কমিটি, সেখানে এডিজি ল অ্যান্ড অর্ডার থাকবে, সিআইডি থাকবে, আর হলো ওই সিকিউরিটি অ্যাডভাইজার হিসাবে যিনি আছেন তারা থাকবেন। অর্থাৎ পুরোপুরি মানে একটা সিভিক অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে পুলিশের নাক গলানোর সুযোগ আপনি করে দিচ্ছেন। আমার প্রশ্ন, নাগরিকদেরকে ওয়াচডগকে না ভেবে আপনি লোকায়ুক্ত প্রতিষ্ঠান শক্তিশালী না করে মিউনিসিপ্যালিটির ইন্টারনাল ডেমোক্রেসি বা আভ্যন্তরীণ গণতন্ত্রকে সুদৃঢ় না করে, নির্বাচনকে স্বচ্ছ না করে মানুষকে যুক্ত না করে আপনি কি মনে করেন কি পুলিশ দিয়ে কেবলমাত্র এই তোলাবাজি বন্ধ করা যাবে? আপনি কি মনে করেন এই যে এসডিও থেকে শুরু করে আপনি ডিএম কে তুলে বলেছেন এবং কাউন্সিলরদেরকে তোলাবাজির কথা বলছেন যে রাস্তা বেদখল হয়ে যাচ্ছে, বিধান সরণি অর্থাৎ হাতিবাগান লুট হয়ে গেছে টাকার বিনিময়ে, আপনি তো জানেন গড়িয়াহাট, হাতিবাগান বা বিভিন্ন জায়গায় আপনি জানেন তো যে এই যে মানে 2011 সাল পর থেকে যে রাস্তাগুলো বেদখল হয়ে গেছে, তার কারণটা কি? তার কারণটা হলো একজনকে বসিয়েছে, লাখ লাখ টাকা নিয়েছে।
আমি তো বলেছি যে হকাররা আছে তারা আমাদের ভাই বোন।
এমনকি রিক্সাওয়ালা থেকে শুরু করে ঠেলাওয়ালা, যে গরিব মানুষের কথা বলেন, যে পপুলিস্ট পলিটিক্সের কথা বলেন, সেই গরিব মানুষের আপনি দয়া করে একটু দেখুন যে এই ঠেলাওয়ালা রিক্সাওয়ালাদেরকে মাসে টাকা দিতে হয়, তার বিনিময়ে তাদেরকে এই ঠেলা চালাতে হয়, রিক্সা চালাতে হয়। ফলে এই যে দোকানদারগুলো বেদখল করেছে, এগুলো বেদখল করেছে আপনার নেতৃত্বের, আপনাদের নেতাদের মাধ্যমে। আপনাদের নেতাদেরকে মাসোয়ারা দেয়, আপনাদের নেতাদের ওই মানে 5 ফুট জমি বা 5 ফুট রাস্তা ব্যবহার করবার জন্য লাখ লাখ টাকা দিতে হয়, তারপরে তারা বসবার সুযোগ পায়। ফলে আপনার নেতারা, স্থানীয় নেতারা কোটি কোটি টাকা রোজগার করেছে ওই বসানোর সুযোগ করে দিয়ে। ফলে যে দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে, সেই দুর্নীতি দমন করবার কিন্তু কোনো উদ্যোগ আপনার মধ্যে নেই। যদি আপনি কেবলমাত্র মানে আইওয়াশ করবার জন্য এবং প্লেইং টু গ্যালারি, অর্থাৎ মানে ঠিক আছে লাইভ টেলিকাস্ট হচ্ছে, সবার মধ্যে এই বার্তাটা দিয়ে দাও ভাই আরবান ভোটার, তোমরা আমাদের বিপক্ষে কিছুটা চলে গেছো, তোমরা 26-এর আগে চলে আসো, আমি দেখো গুটি গুটি কথা বলছি। আপনি গুটি গুটি কথা বলছেন, আপনার কাউন্সিলররা দিনের পর দিন আপনি বলছেন যে লুট করেছে, রাস্তা বেদখল করেছে, আপনি বলছেন যে জলাজমি বুঝিয়ে দিয়েছে, আপনি বলছেন হাই রাইজ বিল্ডিং হয়েছে, আপনি বলছেন সরকারি জমি দখল হয়েছে, আপনি চুপ করে বসে আছেন। কেবলমাত্র আইওয়াশ, কেবলমাত্র প্লেইং টু গ্যালারি দিয়ে পশ্চিমবাংলার থেকে কিন্তু মানে দুর্নীতিমুক্ত করতে পারবেন না। পশ্চিমবাংলায় দুর্নীতি ছিল না একেবারে আমি বলবো না, কিন্তু দুর্নীতিকে মর্যাগত করেছেন আপনি। ফলে আপনার শাসনকালে যেভাবে দুর্নীতি মর্যাগত হয়েছে, আর দিনের পর দিন যখন এগুলো সংবাদ মাধ্যম তুলে ধরবার চেষ্টা করেছে, আপনি বলেছেন কুৎসা করবেন না, রটনা করবেন না, মিথ্যে কথা বলবেন না, অমুক এবিপি আনন্দ দেখবেন না, আনন্দবাজার পড়বেন না, এই তো শুনে শুনে অভ্যস্ত হয়েছি আমরা।
আমার বাড়ি থেকে শুরু করুন,
আমার প্রশ্ন হচ্ছে যে মানে এতদিন আপনি কেন চুপ করেছিলেন?
বলছে আমার
মানে লুট হয়ে যাওয়ার পর এই কথা, লুট তো হয়ে গেছে, মানে পূর্ব কলকাতা জলাভূমিগুলো লুট হয়ে গেছে, বহুতল হয়ে গেছে।
বাড়িতে শুরু করুন, আমার বাড়ি
কলকাতা কর্পোরেশনের মানে ফাঁকা জমি নেই, কলকাতা কর্পোরেশনের একের পর এক মানে পুকুরগুলো বুজে গেছে, এক একটা পুরো এলাকায় সবুজ বলে কিছু নেই।
পুরো জলবায়ু চেঞ্জ হয়ে যাচ্ছে দিনের পর দিন। এগুলো পরিবেশবিদরা বলেছে, দিনের পর দিন সংবাদ মাধ্যম বলেছে, আমাদের মতন সাধারণ বিশ্লেষকরা বলবার চেষ্টা করেছি, কিন্তু আপনারা বলেছেন কুৎসা করবেন না, রটনা করবেন না। ইতিহাসের নির্মম পরিহাস, আজকে ইতিহাসের কষাঘাত কিন্তু আপনাকে বাধ্য করলো, অর্থাৎ 24-এর নির্বাচনে পুরো ভোটাররা একটু সরে যেতেই বাধ্য করলো এই দিনের পর দিন সংবাদ মাধ্যম, এই ইউটিউবারদের যে বক্তব্য সেটাকে হজম করতে, মান্যতা দিতে, অন্ততপক্ষে আইওয়াশ বা প্লেইং টু গ্যালারি হলেও স্বীকার করে মানুষের কাছে পৌঁছে দিতে। না দেখো, আমি কিন্তু শুধু মেয়রের জায়গা থেকে বলি না, মমতা বন্দ্যোপাধ্যায় যে ভোটের রাজনীতি করেন সেই ভোটের রাজনীতিতে ফিরহাদ হাকিমের বিরাট ভূমিকা আছে। মানে বলা যায় যে সংখ্যালঘু নেতা হিসাবে ফিরহাদ হাকিমের বিরাট রোল আছে। মুর্শিদাবাদ, মালদা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বিস্তীর্ণ অঞ্চলে যে সংখ্যালঘু মুসলিম এবং কি বীরভূমে তাদের নেতা হলেন ফিরহাদ হাকিম। ফলে ফিরহাদ হাকিম সংখ্যালঘু মুখ, তার বিরুদ্ধে খুব একটা বলার সুযোগ তার নেই। এবং তার সাথে সাথে তিনি হলেন অভিষেক বাইরে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের লবির একেবারে শুরু থেকে, জন্মলগ্ন থেকে। ফলে তার প্রতি যে স্নেহ সেই জায়গা থেকেই বলেননি। কিন্তু কলকাতা কর্পোরেশনের ব্যর্থতা আমরা জানি যে কিভাবে বিল্ডিং পড়ে গিয়ে মানে গার্ডেন নিচে লোকের মৃত্যু ঘটেছিল, কিভাবে একের পর এক জলাজমি বোঝানো হয়েছে, সবুজ ধ্বংস করা হয়েছে, বেনামে মানে সরকারি জমিগুলো দখল হয়েছে, সেগুলো পরেও
গড়িয়াহাটে আপনারা স্টল দিয়েছেন, ভালো কথা, কিন্তু স্টলের পেছনটা আবার কিন্তু তিপ্পল লাগিয়েছে কালো লাল। সেই জন্য এমন কিছু সিস্টেম করতে হবে যাতে ওটা দেখতে ভালো লাগে।
মানে যখন এইটাই আমার কাছে পরিহাস যে যখন তিনি গেরুয়া রং নিয়ে প্রশ্ন করেন, এবং করাই উচিত, তখন তিনি নিজে আবার মানে একটা নির্দিষ্ট রংকে প্রমোট করবেনই। মানে এই প্রশ্নটা আসবে যে ভাই মানে কে কি রং ব্যবহার করবে, কে কি খাবে, কে কি পরবে, তার উপরেও আপনি খবরদারি করবেন, এই প্রশ্নগুলো তো আসবে। কিন্তু একই সাথে তোমায় বলছি যে আজকে সুজিত বসুকে সমালোচনা করে তিনি কিন্তু আলটিমেটলি সব্যসাচী দত্তের প্রতি বার্তা দিলেন।
এটা আমি অফিসারকে I must appreciate, সে আটকানো সত্ত্বেও রথিন পারমিশন দিয়ে চলে গেছে, চারিদিকে বিল্ডিং তুলে দিয়েছে, বাবু ইচ্ছা মতো বাড়ি করেছেন, 3000 ইলিগাল লোক নিয়েছেন।
এবং একই সাথে হাওড়ার যতদিন পর্যন্ত রথিনবাবু মেয়র ছিলেন ততদিন নিয়ে তার রথিনবাবু সুখ্যাতি উনি করতেন, রথিন বিপ্লবী বলতেন, রথিনের মতন এত ভালো মেয়র নেই বলে বলতেন। আজকে যেই তিনি বিজেপিতে চলে গেছেন, রথিন সমস্ত হাওড়ার যে অব্যবস্থা, পুরসভার দুর্নীতি, পুরসভার অব্যবস্থা, তার জন্য দায়ী হলো রথিনবাবু, অর্থাৎ রথিন হলো দায়ী। ফলে সব মিলে আমার যেটা মনে হয়েছে যে রাজনৈতিক কৌশল আছে, এবং তাকে একই সাথে যে অভিযোগটা আসছে সেটা হলো তাহিরপুর পুরসভার বিরোধীদের দখলে, তাদেরকে ডাকা হয়নি বলেই ঝালদাও ডাকা হয়নি। ঝালদাতে বিভিন্ন সময় শিফট করছে, তুমি জানো, কোনো সময় তৃণমূল, কোনো সময় বিজেপি, কোনো সময় কংগ্রেস, এইভাবে নানা ব্যক্তি আসছে। আর তাহেরপুর তো সিপিএম এর। ফলে বিরোধীদের পরিষদ দেওয়ার প্রশ্নে মুখ্যমন্ত্রীর যে ভূমিকা, মানে সেটা কিন্তু সংবিধান বিরোধী, এবং একই সাথে এখানে কিন্তু বিরোধীদের ভূমিকাও কিন্তু আমি বলবো নক্কারজনক। তাহেরপুর পুরসভার প্রতিনিধিকে যদি না ডেকে থাকে, তার জন্য গণ আন্দোলনে নামবে না সিপিএম? কলকাতা অচল করে দেওয়ার কথা। আজকে মানে সিপিআইএম দল, সুজন চক্রবর্তীরা টেলিভিশনে আমার মতন বাইট দেয়, আমি তো বিশ্লেষণ করি। আপনি একজন রাজনৈতিক কর্মী, মানে আপনারা তাহেরপুরে মানে চেয়ারম্যানকে ডাকলো না, আপনার কলকাতা তো অচল করে দেওয়ার কথা, কলকাতা মানে ক্ষোভ বিক্ষোভ দেখানোর কথা, আপনাদের প্রশ্ন তোলার কথা যে তাহেরপুরে চেয়ারম্যানকে ডাকা হলো না কেন, জবাব চাই, জবাব দাও। কোথায় আপনাদের সেই বক্তব্য? মানে কোনো একটা জায়গায় কিন্তু আমি বলছি যে যেমন আমাদের হতাশা অনেক সময় আসছে রাজ্যের শাসক দল এবং তার প্রশাসনের ব্যর্থতার জায়গা থেকে, চূড়ান্ত ব্যর্থতা মানে বিরোধী দলের জায়গা থেকে বিজেপি এবং সিপিএম এর, তাদের ব্যর্থতাও কিন্তু পশ্চিমবাংলা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক হয়ে উঠছে।